পান্ডার মতো দেখতে এই প্রাণীটি মোটেও পান্ডা নয়। মূলত কুকুরের শরীরে রং মাখিয়ে পান্ডার মতো চিড়িয়াখানায় প্রদর্শন করা হয়েছে। পান্ডার মতো যেন দেখা যায় সেজন্য কুকুরগুলোর শরীর সাদা ও কালো রং করা হয়। ঘটনাটি জিয়াংসু প্রদেশের তাইঝু চিড়িয়াখানার। চিড়িয়াখানার এমন কাণ্ডে অনেকে বেশ ক্ষুব্ধ হয়েছেন। পহেলা মের ছুটিতে দর্শনার্থী টানতে চিড়িয়াখানাটি এমন অবাক কাণ্ড ঘটিয়েছিল বলে জানিয়েছে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট। চিড়িয়াখানার কর্মীরা দুটি চোচো কুকুরের লোম ছেঁটে দেয় এবং তাদের মুখে কালো রং মেখে দেয়, যেন এগুলোকে পান্ডার মতো দেখা যায়। এই কুকুরগুলোকে প্রতিদিন সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত প্রদর্শনের জন্য রাখা হতো। যখন দর্শনার্থীরা বুঝতে পারেন কুকুরকে পান্ডার মতো রূপ দেওয়া হয়েছে, তখন অনেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তারা অভিযোগ করেন এসব প্রাণীর সঙ্গে আসলে নিষ্ঠুরতা করা হয়েছে। তবে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দাবি করেছে যে রং ব্যবহার করা হয়েছে সেগুলো ক্ষতিকারক নয় এবং এগুলো কোনো রাসায়নিকও নয়।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।